এই গাড়িটার রিসেল ভ্যালু ভালো হবে না, কেউ কিনতে চাবে না। তো সেক্ষেত্রে আপনাকে হয়তো অনেক ভুলভাল বুঝে আপনার কাছে বিক্রি করতে পারবে অনেকে, বাট আপনি যখন বিক্রি করতে যাবেন সমস্যা হয়ে যাবে। সেক্ষেত্রে কাগজপাতি আপডেট করা সম্ভব না, এটা তো কখনোই আপডেট করা সম্ভব না। এটা জাস্ট আপনাকে ভুলভাল বুঝে হয়তো আপনাকে। আসসালামু আলাইকুম সবাইকে। AutoS three sixty থেকে উবার রিটেলার পয়েন্টে আসার পরেই আমি দেখতে পাচ্ছি এখানে দুইজন ভাই রিটেলার পয়েন্টে, ওনারা নিশ্চয়ই উবারের কোনো সার্ভিস নিতে আসছে। তো যাই হোক, আমরা দেখি কি সার্ভিস নিতে এসেছে। পাশাপাশি আপনারা যারা বিভিন্ন কমেন্ট করে থাকেন রাইড শেয়ারিং সম্পর্কে, আর উবারে নতুন করে জয়েন করতে চাচ্ছেন, রাইড শেয়ারিংয়ে নতুন করে জয়েন করতে চাচ্ছেন, তারা আসলে কিভাবে হেল্প পাবেন, সাপোর্ট পাবেন রিটেলার অফিস থেকে। তো ভাইয়েরা মেবি সাপোর্ট নিতে এসেছে কোনো, তো আমরা একটু কথা বলি ওনাদের সাথে, ওনারা আসলে কি জন্য এসেছে রিটেলার অফিসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আজকে?
জি, ওয়ালাইকুম আসসালাম। জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
প্রথমে জানতে চাচ্ছি যে কোথা থেকে এসেছেন আর কি সার্ভিস নিতে এসেছেন রিটেলার পয়েন্টে।
আমরা আসলে একটা বেকার জীবনের জন্য জাস্ট একটা গাড়ি কেনা হয়েছে।
আচ্ছা আচ্ছা, বেকারত্ব দূর করার জন্য এসেছেন,
জি, জাস্ট একটা উবার সফটওয়্যার খুলে যাতে আমরা নিরাপদে।
মানে ফার্স্ট টাইম, আগে কখনো উবার রাইড শেয়ার করা হয়নি?
জি, ফার্স্ট টাইম। না না।
আচ্ছা, প্রথমবার। এতে করে আসলে যারা প্রথমবার রাইড শেয়ার করতে চায় তাদের জন্য নিশ্চয়ই একটু উপকার হবে।
জি।
আপনি আসলে কিভাবে করতেছেন, কি রেজিস্ট্রেশন করাচ্ছেন, বাইক নাকি গাড়ি?
না, এটা গাড়ি। জি জি জি।
গাড়ি রেজিস্ট্রেশন করাচ্ছেন। কি গাড়ি রেজিস্ট্রেশন করাচ্ছেন?
এটা X Corolla.
X Corolla.
জি।
X Corolla registration করাচ্ছেন। এই গাড়িটা তো আগে কখনো রেজিস্ট্রেশন করেনি বা আগে কখনো রাইড শেয়ার করেনি, প্রথমবার।
না না, প্রথমবার।
Brand promotion Uber retailer point সাভারে যেটা, এটা কিভাবে চিনলেন?
এটা এটা গুগলে।
আচ্ছা, গুগলে সার্চ দিয়ে পেয়েছিলেন।
জি জি।
আচ্ছা, তো সেখান থেকে এখানে চলে আসা।
রাইট।
আর রাইড শেয়ার তো আগে কখনো করেননি, প্রথমবার।
না না না।
তো আপনার কাছে কি মনে হচ্ছে যে গাড়ি দিয়ে রাইড শেয়ার করে আর্নিং হবে কন্টিনিউ করার জন্য নাকি মাঝে মধ্যে রাইড শেয়ার করার জন্য?
হ্যাঁ, অবশ্যই কন্টিনিউ আছে এবং জাস্ট নিজেরও তো পার্সোনাল যখন কাজ থাকে তখন তো অফ থাকবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ, মানে ম্যাক্সিমাম সময়টা রাইড শেয়ার করার চিন্তা ভাবনা করতেছেন। আচ্ছা, নিজের গাড়ি দিয়ে নাকি ভাড়া নেওয়া গাড়ি?
জি জি। এটা নিজেরই।
নিজের গাড়ি, মাশাআল্লাহ। উনি নিজের গাড়ি দিয়ে কিন্তু রাইড শেয়ার করার জন্য রেজিস্ট্রেশন করাচ্ছে উবার রিটেলার পয়েন্টে। এখানে কি কোনো ফি দিতে হচ্ছে?
না না না।
আচ্ছা, ফ্রিতে, কোনো ফি লাগবে না।
জি। না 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 না।
ওনারা কি কোনো ফি চেয়েছে আপনার কাছে? কোনো ফি চায় নাই, একদম ফ্রিতে।
জি।
আচ্ছা, যাই হোক, আপনারা যারা রাইড শেয়ার করতে চান ফ্রিতে উবার রিটেলার পয়েন্ট savar থেকে খুব ইজিলি রেজিস্ট্রেশন করাতে পারবেন। সেজন্য বসে আছে আমাদের রিফাত ভাই। রিফাত ভাই সর্বদাই আপনাদেরকে হেল্প করবে এই বিষয়ে ফ্রি রেজিস্ট্রেশন করানোর জন্য উবারে গাড়ি কিংবা বাইক যেটাই হোক না কেন। তো ঠিক আছে, উনি রেজিস্ট্রেশন করাচ্ছে। আর পাশাপাশি আরো এক ভাই আছেন, উনি কি রেজিস্ট্রেশন করাতে এসেছেন?
ওই গাড়ির অরিজিনাল মালিক হলো আমার ভাই।
আচ্ছা আচ্ছা, যাক, মানে দুইজনে এক গাড়িতে এসেছেন আর কি, একসাথে এসেছেন।
ঠিক আছে। জি জি জি
আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আপনারা চাইলে আসতে পারেন brand promotion Uber retailer point সাভারে। দেখা যাক ওনার রেজিস্ট্রেশন করি। আর পাশাপাশি আপনাদের অনেকগুলো কমেন্ট এসেছে, কমেন্টগুলো নিয়ে কথা বলবো এবং কি জানতে চাচ্ছেন এই বিষয়ে কমেন্ট করে জানাবেন, অথবা সরাসরি ফোন করবেন brand promotion Uber retailer point সাভারে। সো ওনাদের রেজিস্ট্রেশন হোক, আমরা একটু আপনাদের কমেন্টগুলো নিয়ে কথা বলি। ওকে ভাইয়া, ভালো থাকবেন।
জি।
জি, আসসালামু আলাইকুম। এই কমেন্টগুলো নিয়ে চলে যাব রিঙ্কু সাহেবের কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আজকে?
ওয়ালাইকুম আসসালাম। আপনি ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ।
আপনারা যেহেতু সবসময় কমেন্ট করে থাকেন, আসলে বারবারই রাইড শেয়ারিং সম্পর্কে কথা বলতে হয় আপনাদের জন্য। রিঙ্কু ভাই, আজকে কোন বিষয়গুলো নিয়ে আলোচনা করবেন?
আমি মূলত বিগত ভিডিওগুলোতে যে দর্শক উবারে যারা গাড়ি চালান তাদের যে মন্তব্য, সেই মন্তব্যগুলোই আমি আজকে তুলে ধরব।
জি
জি বসেন প্লিজ।
কথা বলেন রিঙ্কু ভাই, আসলে আপনি তো জানেন যে আমার ভিউয়ার যারা আছে তারা কিন্তু আসলে রাইড শেয়ার করতে চায় অনেকেই, আবার অনেকেই তো আছে পুরনো আগে থেকেই রাইড শেয়ার করে, তারাও কিন্তু প্রচুর কমেন্ট করে। আর নতুন করে আসলে আপনি নিশ্চয়ই দেখেছেন গতকালকের ভিডিওতে প্রচুর পরিমাণ কমেন্ট ছিল।
এ প্রচুর কমেন্ট পড়ছে।
তো আসলে যতগুলো কমেন্ট থাকে আপনাদের কমেন্টগুলো সবার কমেন্ট নেওয়া সম্ভব হয় না, কারণ কমেন্ট নিয়ে কথা বলতে গেলে দুই চার ঘন্টাও শেষ হবে না। তো এখান থেকে কিছু ইম্পর্টেন্ট কমেন্ট নিয়ে কথা বলি, আর যাদের কমেন্টগুলো বাদ পড়বে অবশ্যই আবারও জানাবেন, তারা চেষ্টা করবো তাদের কমেন্টগুলো নিয়ে কথা বলতে নেক্সটে। আর আজকে আসলে ফার্স্ট কোন কমেন্ট নিয়ে কথা বলবেন, আর বর্তমানে রাইড শেয়ারিং এর যে অবস্থা, বর্তমানে যদি রাইড শেয়ারিং নিয়ে একটু কথা বলেন।
বর্তমানে রাইড শেয়ারিং এমন একটা ব্যবস্থা যে ব্যবস্থায় একজন যদি স্বাবলম্বী হইতে চায়, যে এই ইনকামের উপরে নির্ভর করে নিয়ে সে স্বপ্ন দেখতে চায়, নিজের সংসারের খরচপাতি সে মেনটেন করতে চায়, তাহলে ইনশাল্লাহ তাদের জন্য ওই সাহসী এবং মানে সৎ মানুষদের জন্য স্বাগতম।
জি আচ্ছা, রাইড শেয়ারিং এর ক্ষেত্রে আপনি কোনটাকে সাপোর্ট করবেন, যারা মোটরসাইকেল ড্রাইভ করে নাকি যারা হচ্ছে আপনার গাড়ি নিয়ে চালাতেছে, কোনটা আসলে ভালো হয়?
আমি সাপোর্ট করি তাদের জন্য যেটা তাদের জন্য অ্যাপ্লিকেবল। কারো মোটরসাইকেল আছে সে মোটরসাইকেল দিয়ে করবে, কারো গাড়ি আছে সে গাড়ি দিয়ে করবে।
হুম
এখন যদি মোটরসাইকেল দিয়ে, আমার এখানে তিন মাস আগের কথা আমি বলি, একজন ভদ্রলোক আসছে, সে রেজিস্ট্রেশন করে গেছে, তার ট্রিপের সংখ্যা এত বেশি যে সে এখন স্বপ্ন দেখতেছে সে গাড়ি কিনবে।
মাশাআল্লাহ।
এটা আমাদের জন্য অবশ্যই, এবং যারা এর সাথে সম্পৃক্ত হতে চায় বা আসতে চায় তাদের জন্য অবশ্যই একটা মোটিভেশনাল একটা মানে ইন্সপিরেশনের একটা ব্যাপার স্যাপার, যে সে নিজের উপার্জন দিয়ে সে মোটরসাইকেল ড্রাইভ করে নিয়ে সে এখন একটা গাড়ি কিনবে, সে স্বপ্ন দেখতেছে।
হুম আচ্ছা আচ্ছা, এটা খুবই ভালো কথা, নিঃসন্দেহে ভালো কথা। তার মানে হচ্ছে ডিপেন্ড করবে আপনার বাজেটের উপরে। আপনার বাইক কেনার টাকা থাকলে বাইক দিয়েও করতে পারবেন, আর গাড়ি কেনার টাকা থাকলে গাড়ি দিয়েও করতে পারবেন রাইড শেয়ারিং।
রাইট,
তবে উবারের যে সার্ভিসগুলো আছে তার মধ্যে Uber X, Uber Premier, Uber X L, Uber Moto motorcycle যেটা সিএনজিও আছে, তো এই সবগুলো দিয়ে রাইড শেয়ার করা যাবে।
সিএনজি আছে।
তবে উবারের এক্স, প্রিমিয়ার, উবার এক্সেল এই বিষয়গুলো নিয়ে আমরা একটু পরে আসি, তার আগে আমরা কিছু কমেন্ট নিয়ে কথা বলি, তারপর আমরা এই বিষয়গুলোতে আসবো। সো কমেন্টগুলো নিয়ে যদি একটু কথা বলেন।
জি প্লিজ। কমেন্ট সম্বন্ধে আমি প্রথমে একটা কথা বলি যে AutoS three sixty এই চ্যানেল থেকে অনেকেই এটা দেখে প্রশ্ন করেন যে আপনাদের অফিস কোথায়। আমার প্রত্যেকটা ভিডিওতেই আপনার মাধ্যমে হোক আর আমার মাধ্যমে হোক বা আমার ওই যে রিফাতের মাধ্যমে হোক, সবাইকে জানিয়ে দেওয়া হয় যে সাভারের আশেপাশে যারা আসবেন বা আসেন, সাভারে আসতে পারবেন আমাদের রিটেলার সার্ভিস পয়েন্টে, তাদের জন্য কনভেনিয়েন্ট।
আচ্ছা আচ্ছা,
এবং দূরে যারা আছেন তারা ইনফরমেশন নিয়ে ওইখানে আপনাদের নিকটস্থ যারা যে পয়েন্ট আছে সেখানে আপনারা সার্ভিস নিতে পারবেন, সময় আপনার নষ্ট করার কোনো দরকার নেই। আমাদের রিটেলার সার্ভিস পয়েন্টটা হলো সাভার Rana Plaza বাজার বাস স্ট্যান্ড থেকে কাছেই, এবং রানা প্লাজার পাশে R S tower. Rana Plaza এখন খালি জায়গা, খালি জায়গার পাশেই যে ছয়তলা বিল্ডিংটা, এটাই হলো R S tower.
আর এস টাওয়ারের
আর এস টাওয়ারের দ্বিতীয় তলায় পিছনের দিকে হলো আমার অফিসটা।
আচ্ছা
আপনারা আসবেন Savar brand promotion Uber retailer service point. এখানে একজন ভদ্রলোক মন্তব্য করছেন যে টয়োটা টাউনেজ দিয়ে রাইড শেয়ার করা যাবে কিনা? জি ভাই ইনশাল্লাহ টাউনেজ দিয়ে রাইড শেয়ার করা যাবে।
অবশ্যই যাবে টাউনেজ দিয়ে রাইড শেয়ার। সেক্ষেত্রে টাউনেসটা হচ্ছে উবার এক্সেলে পড়বে। আর হচ্ছে নেক্সট কমেন্ট কি আছে?
নেক্সট কমেন্ট, যে আগে যে কমেন্টসটা পড়লাম উনি ভদ্রলোকের নাম হলো এক্সপ্রেস ফুড এগ্রো, এই আইডি থেকে করছেন।
আচ্ছা
আর দ্বিতীয় কমেন্টসটা আমি বলতেছি, উবার রেজিস্ট্রেশন করে চট্টগ্রামে বা যে কোনো জায়গায় থেকে রাইড শেয়ার করা যাবে কিনা। ভাই ঢাকা থেকে রেজিস্ট্রেশন করে আপনি চট্টগ্রামের শহর যদি সিলেক্ট করেন সেখানে চালানো যাবে, বা সিলেটে যদি সিলেক্ট করেন সিলেটেও চালাইতে পারবেন। উবার যে কোনো জায়গা থেকে রেজিস্ট্রেশন করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি রাইড শেয়ার করতে পারবেন। আপনার নাম আমি আপনার কাছে কৃতজ্ঞ যে আপনি mister at the rate M R Al Mamun.
আচ্ছা,
আর তৃতীয় যে কমেন্টসটা আমি পড়তেছি, মিস্টার হাসান খান, আপনার সুন্দর সুন্দর কমেন্টস করার জন্য ভাই আপনাদেরকে ধন্যবাদ। আপনারা নিয়মিত কমেন্টস করে যাবেন, আপনাদের কমেন্টস এই শিল্পের গুণগত মান বৃদ্ধি করবে, আপনাদের সুযোগ সুবিধা বৃদ্ধি করবে। আইডি ব্লক হলে কি গাড়ি চালানো যাবে? মিস্টার হাসান খান আপনি ই করছেন, মন্তব্য করছেন। আইডি ব্লক হলে হেড অফিস থেকে আইডিটা আপনি ই করে আনলক করে নিতে হবে, এটা আমাদের এখানে ই করা যাবে না, আনলক করা যাবে না।
আনলক করে নিতে হবে।
Mister Jewel S four D আপনি কমেন্টস করছেন, ভাইয়া এ ধরনের ভিডিও আমাদের অনেক উপকার হয়। ভাই আপনাদের জন্য অনেক ধন্যবাদ যে আপনি সুন্দর একটা মন্তব্য করছেন, আপনার উপকার হয়।
Thank you, ধন্যবাদ।
ভাই আপনাদের উপকারের জন্য এই ভিডিওগুলো আপলোড করা হয়।
আর উবারের হেড অফিসটা একটু বলে দেন, যারা উবার হেড অফিসে যেতে চায়।
উবারে হেড অফিসে যারা যেতে চান তারা উত্তরা খালপার ওখানে যে ন্যাশনাল ব্যাংকের তৃতীয় তলায় ওখানে যাবেন। ইনশাল্লাহ আপনাদের যত ধরনের ই আছে, সার্ভিস আছে, এখানে আমার এখানে না পেলে ব্লগটা শুধু আপনার ই করতে পারি না, আর বাকি সবগুলো সার্ভিসই ইনশাল্লাহ এখান থেকে আমরা প্রোভাইড করি।
মেজর সমস্যার জন্য আপনাকে হেড অফিসে যেতে হবে। আর পাশাপাশি উবার রিটেলার পয়েন্ট সাভারের লোকেশন হচ্ছে আর এস টাওয়ারের ফার্স্ট ফ্লোরে রানা প্লাজার পাশে। আর অটো থ্রি সিক্সটিতে আমরা আছি brand promotion Uber retailer point সাভারে। দেন নেক্সট কমেন্টে যদি একটু কথা বলেন।
নেক্সট কমেন্টটা আমি শরীফ ভাই একজন দর্শক আপনার উদ্দেশ্যে প্রশ্নগুলো করেছেন।
আচ্ছা আচ্ছা, আমার পাশ হোয়াটসঅ্যাপে।
হ্যাঁ, ওখান থেকে আমি তার হয়ে নিয়ে আমি এই প্রশ্নগুলো আমি আপনাকে করতে চাই, আপনি সেগুলো উত্তর দিবেন আশা করি।
আচ্ছা আচ্ছা, শিওর।
উনি মিস্টার শাহজাহান আলী, অবসরপ্রাপ্ত সৈনিক, উবার পাঠাও, রেন্টে কার বা অন্যান্য অ্যাপস ভিত্তিক রাইড শেয়ারকে পেশাগতভাবে নিতে চাচ্ছি, মানে উনি নিতে চাচ্ছেন।
জি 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 হুম,
ওনার তিনটা প্রশ্ন আছে, যাহা এক্স করোলা অ্যাসিস্টা তেরোশো সিসি কিনলে এক্স করোলা পনেরোশো সিসি এর চেয়ে ভাড়া বা চাহিদা কম হবে?
না কম হবে না। দেখেন এখানে কথা হচ্ছে যে পনেরোশো আর তেরোশো, এসএসটা যেহেতু তেরোশো সিসির গাড়ি, নর্মালি এক্স করোলা হচ্ছে পনেরোশো সিসির গাড়ি। তেরোশো সিসির গাড়িটা যদি রাইড শেয়ার করে তো এই গাড়িটা অনেক প্রেশার পড়ে এটার উপরে। তো এটার আসলে যে লোডটা, এই লোডটা নেওয়াটা খুবই টাফ, কারণ তেরোশো সিসি হওয়াতে এসিটা ভালো সুপার কুল হবে না, যাত্রী কমপ্লেন থাকবে, আর গাড়িটা চালায় উনি অতটা কমফোর্ট ফিল করবে না, যেহেতু একটা গাড়ি সারাদিনে চলবে ভাড়ায়। সেক্ষেত্রে আমি সাজেস্ট করবো যে শুধু এক্স করোলা না, যে কোনো গাড়ি যদি নেন মিনিমাম পনেরোশো সিসির গাড়িটাই অবশ্যই উবারের জন্য পারফেক্ট। আর পনেরোশো সিসির উপরেও কিন্তু পারফেক্ট না। কেন পারফেক্ট না? ওই গাড়িগুলোতে আবার পেট্রোল খরচ বেশি হয়ে যাবে, গ্যাসোলিন খরচ বেশি হওয়া মানে আপনার আর্নিং কমে যাওয়া। সো ওই গাড়ি দিয়েও আসলে উচিত হবে না। পনেরোশো সিসির গাড়িটা পারফেক্ট, পনেরোশোর নিচেটাও ঠিক হবে না, কারণ এসি সার্ভিসটা সুপার কুল হবে না। আর কিছু বলার আছে?
জি, আর আরও দুইটা প্রশ্ন আছে। মিস্টার শাহজাহান আলী আরেকটা প্রশ্ন করছেন, দ্বিতীয় প্রশ্ন আর কি। এক্স করোলা অ্যাসিস্টা তেরোশো সিসির ইঞ্জিন পরিবর্তন করে অনেকেই পনেরোশো সিসির ইঞ্জিন ইনস্টল করে পেপারসে ইনরোজ করে, তবে সিরিয়াল খ ঠিকই থাকে।
হুম
এ ধরনের গাড়ি কিনলে ভাড়া বা চাহিদা কম হবে বা অন্য কোনো সমস্যা হবে কিনা?
আচ্ছা, হুম অবশ্যই অবশ্যই এটা অবশ্যই দণ্ডনীয় অপরাধ। আপনার হচ্ছে BRTA এটার পারমিশন কখনোই দেয় না, যদি করে তাহলে এটা জাল কপি করে করে, আর সেক্ষেত্রে এটা করা কখনোই উচিত হবে না। ইভেন আপনার এই যে পনেরোশো তেরোশো থেকে পনেরোশোতে নিছেন, কনভার্ট করেছেন, এই গাড়িটা রিসেল ভ্যালু ভালো হবে না, কেউ কিনতে চাবে না। তো সেক্ষেত্রে আপনাকে হয়তো অনেক ভুলভাল বুঝে আপনার কাছে বিক্রি করতে পারবে অনেকে, বাট আপনি যখন বিক্রি করতে যাবেন সমস্যা হয়ে যাবে। সেক্ষেত্রে কাগজপাতিও আপডেট করা সম্ভব না, এটা তো কখনোই আপডেট করা সম্ভব না। এটা জাস্ট আপনাকে ভুলভাল বুঝে হয়তো আপনার কাছে সেল করতে পারে। দেন আসলে এই ধরনের কাজ কখনো করা উচিত না। আমার পক্ষ থেকে আমি বলবো সবসময় ভালো থাকবেন, জেনুইন থাকবেন, আপনার আসলে কনফিডেন্স থাকবে। সো আর কোনো কিছু
জি, ওনার তৃতীয় প্রশ্ন, আমার জন্য আপনার অন্য কোনো বিশেষ পরামর্শ থাকলে সেটি কি? আশা করি দ্রুত উত্তর পাবো।
ইনশাআল্লাহ। সো বিশেষ পরামর্শ আমি এটাই বলবো যে যদি উবারে রাইড শেয়ার করতে চান গাড়ি দিয়ে, তাহলে অবশ্যই পনেরোশো সিসির গাড়ি কিনবেন। সেটা হচ্ছে যে কোনো গাড়ি হতে পারে, বাট টয়োটার গাড়িগুলো কেনার চেষ্টা করবেন বেশি। সেক্ষেত্রে আপনি গাড়িটা সেল করলে রিসেল ভ্যালু ভালো পাবেন, ইভেন পার্টসগুলো আপনার লোকাল মার্কেটে পাবেন।
পার্সের অ্যাভেলেবিলিটি থাকে।
অন্যান্য ব্র্যান্ডের গাড়িগুলো দিয়ে আপনার খরচ বেশি হবে, পার্টসের দাম বেশি, তেল খরচও বেশি হতে পারে। বিশেষ করে অন্যান্য ব্র্যান্ডের গাড়িগুলো পার্সোনাল ইউজের জন্য বেস্ট কার। সো পনেরোশো সিসির গাড়ি কেনার চিন্তা করবেন এবং ভালো কন্ডিশনের গাড়ি। সো ভালো থাকবেন, কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আমরা
উনি মিস্টার শাহজাহান আলী প্রথমে যে বক্তব্যটা ওনার আমি বলি, আসসালামু আলাইকুম শরীফুল ভাই, আমি আপনার একজন ভক্ত ফলোয়ার। অন্যান্য প্রমোটাররা যেখানে ফলোয়ার বাড়ানোর জন্য ব্যাঙ্গের মতো লাফালাফি, সিনেমার জোকারের মতো যাচ্ছে তাই করছে, সেখানে আপনি পুরোটাই ভিন্ন। আপনার স্মার্ট পোশাক, বাচনভঙ্গি ও বডি ল্যাঙ্গুয়েজ সত্যি প্রশংসার দেবেন।
Thank you, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার এই ধরনের প্রশংসা করার জন্য। আসলে ফলোয়ার আর সাবস্ক্রাইবার দিয়ে কোনো কাজ হয় না, তো কাজ হয় মূলত কেউ কাউকে ভালোবাসলে। তো ভালোবাসাটা অনেক বড় কিছু, ফলোয়ার সাবস্ক্রাইবার টাকা দিয়েও কিনতে পাওয়া যায়। সো আমার ফলোয়ার সাবস্ক্রাইবার যারা আমাকে ভালোবাসে না, তো ওই ধরনের ফলোয়ার সাবস্ক্রাইবার আমার দরকার নেই আসলে। সো যারা ভালোবাসে তারাই আমাকে ভালোবেসে ফলো দেয়, অনেকেই ভালো না বেসেও ভিডিও দেখে। সো অসংখ্য ধন্যবাদ আমার ফলোয়ার সাবস্ক্রাইবার ইভেন যারা আমার ভিডিও দেখেন সবাইকে। আসলে অনেক কথা বলেছি, আপনাদেরকে অনেক কমেন্টের অ্যান্সারও দিয়েছি, আবার অনেক কমেন্টের অ্যান্সার দিতে পারি নাই। আর এই মুহূর্তে আমি আছি Brand promotion Uber retailer point সাভারে। যারা নাকি রাইড শেয়ার করতে চান, রাইড শেয়ার করার কথা চিন্তা করেন, তারা সরাসরি brand promotion Uber retailer point phone দিয়ে আসলে বিস্তারিত জেনে নিতে পারবেন কোন মডেলের গাড়ি কিনলে ভালো হবে বা কোন মডেলের গাড়ি কিনতে চাচ্ছেন, বাইকের ক্ষেত্রে যে কোনো বিষয় সাহায্য পাবেন। আর পাশাপাশি কমেন্ট করেও জানতে পারবেন। আপনাদের কমেন্টগুলো নিয়ে আমরা কথা বলি প্রায় সময়, সেখানেও আপনাদের কমেন্ট নিয়ে কথা বলবো। তো রিঙ্কু ভাই, আমার ভিউয়ারদের উদ্দেশ্যে কিছু বলার আছে কিনা?
জি, thank you শরীফ ভাই। আমি দর্শকরা যারা ভিউয়ার যারা প্রশ্ন করেন বা বিভিন্ন সময় ফোন দেন, আপনারা দয়া করে দশটা থেকে ছয়টা এই সময়ের মধ্যে ফোন দিবেন। প্রত্যেকেরই ব্যক্তিগত জীবন আছে, আর অফিস টাইম হলো দশটা থেকে ছয়টা এই সময়ের মধ্যে সাভারের প্রতিদিন এবং সরকারি ছুটির দিন ছাড়া, শুক্রবারে বন্ধ থাকে স্বাভাবিকভাবে, আর সরকারি যে কোনো ছুটির দিন সেই দিন বাদ দিয়ে যে কোনো দিন আপনি আসবেন অথবা ফোন করলেও সেভাবে করবেন।
এভরিডে?
প্রাসঙ্গিক ফোন, অন্য প্রসঙ্গে কোনো ফোন টোন করবেন না যেটা আমার জন্য বা আপনার জন্য বিব্রতকর।
আচ্ছা আচ্ছা,
আর রাস্তাঘাটে সবসময় আপনার কাগজপত্র সাবধানে রাখবেন, অন্য কারো কাছে মোবাইল দিবেন না বা অন্য কারো প্রলোভনে পড়ে কাগজপত্র দিবেন না, যেটার ক্ষতির কারণ আপনার হতে পারেন, পরে আপনার জন্যই উবারে চালানোর সমস্যা হতে পারে।
রাইট,
ধন্যবাদ আপনাদের সবাইকে। আর শরীফ ভাই এত কষ্ট করে সবসময় আসে বা আমাদের সাথে সম্পৃক্ত থাকে, কৃতজ্ঞতার শেষ নাই, বললে হয়তো ছোট করে অল্প করে বলা হবে। শরীফ ভাইয়ের কাছে অনেক কৃতজ্ঞ। বা উবারের যারা গাড়ি চালান বা উবারের সাথে সম্পৃক্ত যারা আছে তারা অবশ্যই শরীফ ভাইয়ের সাথে থাকবেন, সেই আশাটা করি। AutoS three sixty এটার জন্য শুভকামনা আমার সব সময়।
ইনশাআল্লাহ। সো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ সাথে থাকার জন্য, সাপোর্ট করার জন্য। অটো থ্রি সিক্সটি ভিডিও ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন, ফেসবুক থেকে যারা আছেন পেজটা ফলো দিয়ে রাখবেন, আর আগে থেকে ফলো দেওয়া থাকলে, আগে থেকে সাবস্ক্রাইব করা থাকলে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর রিঙ্কু ভাইকে তো ধন্যবাদ দিতে হবে। রিঙ্কু ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি অবশ্যই, ওয়ালাইকুম আসসালাম।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম সবাইকে।